হরে কৃষ্ণ হরি বল।
অনেকেই প্রশ্ন করেন যে অল্প বয়সে বৈষ্ণব হওয়া কি উচিত? শ্রীমদ্ ভগবতে উল্লেখ আছে, কৌমার আচারে প্রাজ্ঞ ধর্মান ভগবতা নিহ দুর্লভং মানুষ্যং জন্ম তদপ্রাধ্যু বমর্থদম। প্রজ্ঞাবান ব্যক্তি মানব জন্ম লাভ করে এই জাগতিক অনিত্য সুখের প্রয়াস না করে কুমার বয়সেই ভগবত ধর্মের অনুষ্ঠান করবে, কারণ সংসারে মানব জন্ম অতি দুর্লভ, তা আবার ক্ষণিক। কিন্তু ক্ষণস্থায়ী হলেও ভগবত ভক্তি সাধনায় এই জীবন পরম অর্থপূর্ণ হয়ে ওঠে। এর পরবর্তী শ্লোকগুলিতে বর্ণনা করা হয়েছে যে মানুষ তার দুর্লভ জীবনটা কিভাবে নষ্ট করছে। মুগ্ধ বা অজ্ঞান অবস্থায় শৈশবের 10টি বছর কেটে যায়, কৌমার অবস্থায় 10টি বছর খেলাধুলায় কেটে যায়, জড়বিদ্যায় কৌশল অতিবাহিত হয়, তারপর দুঃখজনক কাম ও মোহে সংসার সুখ ভোগে আসক্ত থেকে কর্তব্য সন্ধান শূন্য অবস্থায় আরও 10 বছর পেরিয়ে যায়। সন্তান ও স্ত্রীর প্রতি আসক্ত চিন্তা করতে পারে না। তারপর তারা নিছক ইন্দ্রিয় তৃপ্তির উদ্দেশ্যে প্রিয়তম প্রাণকে বিপন্ন করেও টাকা পয়সা উপার্জনের জন্য যত্ন করে। যৌবন ও পৌর অবস্থায় এই ভাব আয়ুক্ষয় হয়। এইসব সংসার ভোগাসক্ত ব্যক্তিরা সমস্ত দেশে সমস্ত কালে আধ্যাত্মিক, আধিভৌতিক ও আধিদৈবিক সমস্ত দুঃখের মধ্যে ক্লিষ্ট হতে থাকে। নানা দুঃখে জর্জরিত হয়ে চিত্ত বিক্ষিপ্ত হয়ে যায়। তখন নানা রকমের পাপ কাজে তারা অগ্রসর হয়। তখন তারা জেনে শুনেও পাপকর্মে লিপ্ত হয়। হিতাহিত জ্ঞানশূন্য অবস্থায় তারা গতানুগতিক পদ্ধতিতে জীবন ক্ষয় করতে থাকে। এটা আমার ওটাও আমার এরূপ ভাব পোষণ করে পণ্ডিত ব্যক্তিও অতি আসক্ত হয়ে কুটুম্ব পরিবার পালন করতে করতে আত্মবিষয়ক শুভ পরামর্শ নিতে সমর্থ হয় না, কিন্তু অতি মূর্খের মতো অজ্ঞানতাই লাভ করে। এবং কোনো দেশে কোনো কালে জ্ঞানহীন ভগবত বিমুখ ব্যক্তি নিজেকে ভবচক্র থেকে মুক্ত করতে পারে না, অর্থাৎ জন্ম জন্মান্তর ধরে নানা দুঃখপূর্ণ জড় জীবন গ্রহণ করতে থাকে। শ্রীমদ্ ভগবতে পরবর্তী শ্লোকে বলা হয়েছে, কাম লম্পট ব্যক্তিরা স্ত্রীদের খেলার হরিণের মতো হয়ে পড়ে। মূর্খরা বসত পুত্র পৌত্র ইত্যাদির প্রতি আসক্তিও তারা ছাড়তে পারে না। শ্রীমদ্ ভগবতের 7, 6, 17 নম্বর শ্লোকের সাধারণ কাণ্ড জ্ঞানেও বোঝা যায়, মানুষ তার জীবনের মোট আয়ুর অর্ধাংশ ঘুমিয়ে কাটিয়ে দেয়। দিন হিসাবে কারো বয়স যদি 70 বছর হয়, তবে 35 বছর প্রায় ঘুমিয়েই সে কাটিয়েছে বলা যায়। এবং বাদবাকি তথাকথিত জাগ্রত অবস্থায় সে নানা প্রকল্প, নানা রাজনীতি, কূটনীতি, অনর্থক শয়তানি চিন্তায় কাটিয়ে দেয়। মৃত্যুর দরজায় উপনীত হওয়াকে বার্ধক্য বলে। সে হিসেবে একটি শিশুও বৃদ্ধ, কেননা যে কোনো মুহূর্তেই আমাদের মৃত্যু হতে পারে। আমরা সবাই মৃত্যুর দরজায় দাঁড়িয়ে আছি, ভবিষ্যতের বিশ্বাস নেই, আমারও অকাল মৃত্যু হতে পারে। বার্ধক্য সবার ভাগ্যে জোটে না। অনেকে মনে করেন এখন যা ইচ্ছা তাই করা যাক, পরে যখন চুল পাকবে সবকিছু সমস্যা জটিল হয়ে পড়বে, মেজাজ খিটখিটে হবে, দাঁত পড়ে যাবে, চোখে ছানি পড়বে, কান কালা হবে, হাত পা পক্ষাঘাতগ্রস্ত হবে। যখন বিছানায় মলমূত্র ত্যাগ করব এবং কফ পিত্ত বায়ুতে এই দেহপিণ্ডটা ভর্তি হবে, সকলের অবজ্ঞা ও বিড়ম্বনার কারণ হয়ে দাঁড়াবো, তখন খুব করে নেচে গিয়ে ভগবানের নাম কীর্তন সাধন ভজন করব। সেই সব কামপাগলা ব্যক্তি আত্মঘাতী ও আত্মপ্রবঞ্চক ছাড়া আর কিছু নয়। হরি ভজন একমাত্র মানব জীবনের জন্যই, এবং তাই ছোটবেলা থেকে বৈদিক পন্থায় জীবন গঠন করতে হয়। তারপর ব্রহ্মচারী কিংবা গৃহস্থ কিংবা সন্ন্যাসী যাই হন না কেন, সর্বদা কৃষ্ণ ভক্তির অনুকূলে থাকাই মূল কথা। হরে কৃষ্ণ। তো বন্ধুরা, এই ছিল আজকের কাহিনী। যদি আপনি শ্রীকৃষ্ণের ভক্ত হন তবে কমেন্টে একবার জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে একবার অবশ্যই লিখবেন। এই ধরনের আরও রোমাঞ্চকর পুরাণ কাহিনী জানার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন পরবর্তী ভিডিওটির আপডেট সবার আগে পেতে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওটিতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জগন্নাথ, জয় নিতাই, জয় গৌর, শ্রীল প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণ।